নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, খুব খুশি আছো। আমিও ভালো আছি এখন। আর সবাইকে আমার চ্যানেলে welcome. যারা নতুন আসবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ যদি কেউ অনলাইন থেকে থাকো তাহলে প্লিজ লাইভটা জয়েন করো, আর জয়েন করে বলো যে সাউন্ডটা ঠিক আছে কি না। যদি কেউ অনলাইনে থেকে থাকো তাহলে প্লিজ লাইভটা জয়েন করো, আর জয়েন করে আমাকে জানাও যে সাউন্ডটা ঠিক আছে কি না। কারণ আমি লাইভে আসবো, কোনো আগের থেকে নোটিফিকেশান পাঠাতে পারিনি, সেই জন্য তোমাদের কাছে অনেক মানে কি বলবো, সরি, তোমাদের কাছে ক্ষমা চাইছি। ভেবেছিলাম একবার নোটিফিকেশান পাঠাবো, পোস্ট করব, কিন্তু যদি না আসতে পারি ওই জন্যে আর পাঠাইনি। যদি কেউ অনলাইনে থেকে থাকো তাহলে প্লিজ লাইভটা জয়েন করো। আর যারা নতুন আসবে তাদেরকে আমার লাইভে welcome, আমার চ্যানেলে welcome. আর নতুন আসলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটাকে অল করে নেবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, আর লাইভটাতে আমার একটা করে লাইক দিও। তোমাদের একটা করে লাইক আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করে, আরও মোটিভেট করে, তোমাদের সঙ্গে গল্প করার, আমাকে এগিয়ে যেতে অনেক সাপোর্ট করে। প্লিজ অনলাইনে যদি কেউ থেকে থাকো তাহলে প্লিজ লাইভটা জয়েন করো। আমি বেশিক্ষণ লাইভ আসতে পারবো না, কিছুদিন ধরেই জানো, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে কিছুদিন ধরে শরীরটা খারাপ গেছিলো। তোমরা হয়তো দেখেও বুঝতে পারবে যে আমার হয়তো শরীরটা খারাপ, কিন্তু সব সময় তো দেখে বোঝা যায় না মানুষের শরীরের কন্ডিশান সবসময় কেমন থাকে। সেই জন্য বলছি প্লিজ অনলাইন যদি কেউ থেকে থাকো প্লিজ লাইভটা জয়েন করো।
আর সবাই কেমন আছো বলো? আর যারা নতুন আসবে তারা অবশ্যই আমাকে জানাবে যে কে কোথা থেকে দেখছো লাইভটা। আর রমেশ, হাই, হ্যালো, কেমন আছো? আমার চ্যানেলে নিশ্চয়ই নতুন, আজকে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাও। আমার চ্যানেলে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, এভাবেই সাপোর্ট করো। আর তোমাদেরকে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো একটু দেখো, কারণ আমার ওয়াচ টাইমটা প্রচণ্ড দরকার। ওয়াচ টাইমটা একদম কমে যাচ্ছে, আর ভিডিও ভিউ ডিউরেশনটাও প্রচণ্ড কমে যাচ্ছে। সেই জন্যে তোমাদেরকে অনুরোধ, প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা টাইম করে। আর নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটাকে অল করে দেবে। হয়তো আমার কথা শুনতে তোমাদের অন্যরকম লাগছে, সত্যি আমি কথা বলতে ইচ্ছা করছে না, তাও আমি কথা বলছি। শুধু বেশ কয়েকদিন হয়ে গেল সেই ঝড়ের দিন থেকে আমি আর ভিডিও করে কোনো ভিডিও পোস্ট করিনি, কোনো লাইভও আসিনি, কারণ এতটাই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল হঠাৎ করে। সেই জন্যে কোনো কিছু ইচ্ছা তো দূরের কথা, ফোনটা পর্যন্ত কোথায় ছিল কোনো মনে ছিল না যে হ্যাঁ ফোনটা নিই বা ভিডিও করি বা লাইভে আসি বন্ধুদের সঙ্গে। জাস্ট ওই জন্যে গতকাল একটু পোস্ট করেছিলাম যে শরীরটা খারাপ, আমি লাইভে আসতে পারছি না বা ভিডিও দিতে পারছি না। Bappa Shukla, hi, good morning, good evening. দেখেছো গুড ইভিনিং লিখছো, আমি পড়ছি গুড মর্নিং। গুড ইভিনিং, তোমাকেও গুড ইভিনিং। আর হ্যালো, কেমন আছো বলো? আর অবশ্যই তুমিও নিশ্চয়ই আমার চ্যানেলে নতুন, কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাও যে কোথা থেকে দেখছো। যারা যারা নতুন আসবে অবশ্যই আমাকে জানাও যে কে কোথা থেকে দেখছো।
সবাই কোথায়? প্লিজ ঝটপট জয়েন করো। এটাও সমস্যা হয় যে আমি যদি আগের থেকে না তোমাদের জানিয়ে আসি, তাহলে তোমাদের পক্ষেও তো সম্ভব নয় যে আমি এই সময় আসবো তোমাদের জানা। সেজন্যেও তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আগের থেকে জানিয়ে আসতে পারিনি, সেই জন্যে তোমাদের কাছে আবারও ক্ষমা চাইছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিং। যারা যারা নতুন আসছো অবশ্যই আমাকে জানাও যে কে কোথা থেকে দেখছো। অবশ্যই আমাকে জানাও যে কে কোথা থেকে দেখছো। সবাই জানাও যে কে কোথা থেকে দেখছো। সবাই কোথায় গেলে? এতজন তো আসছো দেখছি, কিন্তু কেউ তো লাইক দিচ্ছ না। অবশ্যই একটা করে লাইক দাও। এতটাই মাথা যন্ত্রণা করছে তো মনে হচ্ছে মাথাটাকে বাড়ি মারি, মাথাটায় কিছু দিয়ে জোরে জোরে মারি, তাহলে হয়তো মাথা যন্ত্রণাটা কম হবে। শুধু বেশ কয়েকদিন ভিডিও দিচ্ছি না, লাইভে আসছি না, কিচ্ছু করতে পারছি না বলে তোমাদের সঙ্গে একটু লাইভে এলাম। তাও তোমরা যদি না আসো, তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যদি পাশে না থাকো, তাহলে আমার কার জন্যে, কাদের জন্যে আমি লাইভে আসবো বা কি আমি কি করব? আমি তো কোনোভাবেই এগোতে পারবো না।
তাই চলো, বেশিক্ষণ আর আমি লাইভে থাকবো না। ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে, খুশি থাকবে, আর খুব খুব সাবধানে থাকবে, আর অবশ্যই বাড়ির সবার সঙ্গে থাকবে, আর আমাকে সাপোর্ট করবে, আমাকে সাহায্য করবে, আমাকে এগিয়ে যেতে আরও সাহায্য করবে। আর আমি প্রায় দিনই, বেশিরভাগ দিনই এই সময় লাইভে আসি। তোমরা যারা লাইভে আছো তাদেরকে বলছি, প্লিজ আমার লাইভে একটু জয়েন করার চেষ্টা করো। আমি এই সময় বেশিরভাগ দিনই লাইভে আসি। তাই তোমাদের অনুরোধ থাকলো যে আমি পোস্ট করি না করি, অন্তত নোটিফিকেশান তো যায় যে লাইভে আসলে। তাই তোমাদের কাছে অনুরোধ, প্লিজ এই সময়টা একটু লাইভে আসি, তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, আর আমাকে এইভাবে সাহায্য করো। চলো, আমি আর লাইভটা করব না। সবাইকে টাটা। ছাতার মাথা।